আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, ব্লক রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সেই সাথে দেশ এবং প্রবাসে যে যে অবস্থায় ভিডিওগুলো করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। তো আজকে আমি দেখাবো একটি সলিড ব্লক। সলিড ব্লক এটি দৈর্ঘ্য হবে পনেরো ইঞ্চি এবং প্রস্থ হবে পাঁচ ইঞ্চি এবং উচ্চতা আট ইঞ্চি। তো ভাই আমি আবার রিপিট করছি, দৈর্ঘ্য পনেরো ইঞ্চি, উচ্চতা আট ইঞ্চি এবং প্রস্থ পাঁচ ইঞ্চি। এটি আমরা ঢাকা গুলশান থেকে অর্ডার পেয়েছি। আজকে আমরা রং করার আগে একটি ভিডিও দিয়ে থাকি এই জন্য যে আসলে কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছি সেটি দেখানোর জন্য। তো ভাই আজ আমি দেখাবো এটি কি দিয়ে কীভাবে ইট তৈরি করতে হয়, আর এটি দিয়ে খুব সহজে নিজের বাড়ি নিজে তৈরি করতে পারবেন। নিজের বাড়ি নিজে তৈরি করার জন্য এর থেকে সহজ উপায় আর কোনোটাই নয়। তো দেখুন আমরা কীভাবে তৈরি করি। আমরা প্রথমে দেখি নেই কোয়ালিটি। কোয়ালিটি দেখুন, ওয়েল্ডিংয়ের কি কোয়ালিটি, অসাধারণ কোয়ালিটি। দেখুন আমরা আসলে কীভাবে ইটটা তৈরি করি। এটি কোনো ফাঁকা অংশ থাকবে না, সম্পূর্ণ সলিড। এরপরে যখন এসে যাবে তখন আমরা একটু একটু ঝাঁকি দিয়ে নিব। ঝাঁকি দিয়ে নিলে কী হবে, পুরো অংশটা মাটির সাথে একবারে মিশে যাবে। দেখুন তৈরি হয়ে গেল। আমরা জাস্ট এখন খালি তৈরি করবো, বানাবো। এই হচ্ছে সহজ জিনিস, আর কোথাও পাবেন না। যখন এই পর্যায়ে এসে যাবে তখন জাস্ট একটু এরকম এরকম করে ঝাঁকি দিয়ে নেবেন। ঝাঁকি দিয়ে নিয়ে এই যে এখানে ধরবেন, এই দেখেন, এত ইজি ফর্মা বাংলাদেশের মাটিতে কোথাও পাবেন না।
এত কাম করা হবে না, বন্ধ করে দেন।
দেখুন কোয়ালিটি, এটা হলে এরকম হবে, এরকম হবে। এটা আমি আগেই বলে দিই, এর দৈর্ঘ্য হবে পনেরো ইঞ্চি, প্রস্থ পাঁচ ইঞ্চি এবং উচ্চতা আট ইঞ্চি। কোয়ালিটি দেখুন।